আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? এখন চলে আসছি Bichanakandi। এই যে পাথরে বেড়ায় ঝর্ণার পানি আসতে আছে, অনেক টুরিস্ট আসছে এখানে অনেক দূর থেকে। দেখেন সবাই ইন্ডিয়া বর্ডার সাইডে Bichanakandi। বাংলাদেশে যে এত সুন্দর একটা জায়গা আছে, আসলে এখানে না আসলে বুঝতে পারতাম না। অনেক ভালো লাগতেছে। আসলে আমরা এখানে না আসলে বুঝতে পারতাম না। আসলে এখন আবার একটু বর্ষা কম তো এখানে, পানি আসলে একটু ভালো লাগতো। তো ইনশাল্লাহ ভালো লাগে। তো যেখান থেকে আমার ভিডিওটা দেখতে আছেন দেখবেন, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের ভাই বন্ধুদের সাথে শেয়ার করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমার জন্য। আমি নতুন চ্যানেল খুলেছি, আসলে ওইরকমভাবে আগে ওইরকম কোথাও ব্লগ করতে পারে নাই, কথা বলতে পারে নাই, ভুল হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। সবাই দেখবেন আমার ভিডিওটা, সুন্দর অনেক। এখানে ক্যামেরাম্যান আছে, ক্যামেরাম্যান দিয়ে ছবি উঠানো যায়। ওরা নেয় পাঁচ টাকা করে, কিন্তু আমরা ওদের সাথে মূলামূলি করছি যে ভাই ছবি কত করে, পরে লাস্টে দু টাকা পঞ্চাশ পয়সা করি প্রতি পিস। ক্যামেরাম্যান এখানে কিন্তু আপনারা আসার পরে মূলামূলি করতে হবে যে কোনো কিছু নিয়ে, না হলে আপনারা ঠকবেন, ওরা অনেক টাকা চায়। তো নৌকা দিয়ে আসতে হলো নৌকা ভাড়া চার হাজার পাঁচ হাজার টাকা চাবে, কিন্তু নৌকা ভাড়া দুই হাজার টাকা, আমরা দুই হাজার টাকা দিয়ে আসছি। অনেক আরো কম দিয়েও আসে। আপনারা চেষ্টা করবেন যত কমানোর জন্য, যত মূলামূলি করার জন্য। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেব। আমি নতুন একজন ইউটিউবার হতে চাচ্ছি, যদি আপনারা আমার পাশে থাকেন, যদি আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।